ধলেশ্বর ফেরি পরিষেবার দৈন্যদশার সংবাদ প্রকাশ হতেই পদক্ষেপ গ্রহণ করলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। পূর্বাঞ্চল প্রতিদিনের সংবাদের বিগ ইম্প্যাক্ট। হাইলাকান্দির অভিভাবক মন্ত্রীর নির্দেশে ধলেশ্বর ফেরিঘাটে দৌড়ঝাঁপ শুরু প্রশাসনের। গ্যামন সেতু বন্ধ হয়ে পড়ার পর পূর্ব কাটিগড়াবাসীর বদরপুরের সঙ্গে সংযোগের মাধ্যম হয়ে পড়েছে ধলেশ্বর ফেরিঘাট। পূর্ব কাটিগড়ায় উল্লেখযোগ্য সংখ্যার ছাত্রছাত্রীরা বদরপুরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন। সেই সব পড়ুয়ার ভরসা এখন ধলেশ্বর ফেরি। সাধারণ যাত্রী থেকে শুরু করে ধলেশ্বর ফেরিঘাটে পড়ুয়াদের ভিড় বাড়তে অঘটনের আশঙ্কা তৈরি হওয়ার সংবাদ প্রকাশিত হয়েছিল পূর্বাঞ্চল প্রতিদিনে। জরুরিকালীন ধলেশ্বর ফেরিঘাটের হাল ফেরাতে এবার মন্ত্রী কৃষ্ণেন্দু পালের নির্দেশে তড়িঘড়ি ফেরিঘাটে পৌঁছালেন পাঁচগ্রাম পুলিশ এবং আলগাপুরের সার্কেল অফিসার। ধলেশ্বরী ফেরিঘাটে অকেজো ইঞ্জিনের একটি ফুটো নৌকো দিয়ে ফেরি পরিষেবা চলছে। ইদানিং গ্যামন সেতু বন্ধ হয়ে পড়ার পরেই চাপ বেড়েছে ধলেশ্বর ফেরিঘাটের। আজ সংবাদ প্রকাশ হতেই মন্ত্রী কৃষ্ণেন্দু পালের নির্দেশে নড়ে চড়ে বসল হাইলাকান্দি প্রশাসন। প্রসঙ্গত, গ্যামন সেতু বন্ধ হওয়ার পর বরাক নদী পারাপারের জন্য পূর্ব কাটিগড়ার মানুষের সহজ রাস্তা পাঁচগ্রাম ধলেশ্বরী ফেরিঘাট। বিকল্প ও সহজ রাস্তা হিসাবে গোটা পূর্ব কাটিগড়ার শত শত সাধারণ মানুষ এবং ছাত্রছাত্রীরা প্রাণের ঝুঁকি নিয়ে ধলেশ্বরী ফেরিঘাটে দিয়ে পারাপার করছেন। কিন্তু সেখানে মাত্র একটি যন্ত্রচালিত নৌকো, তার আবার নৌকাটি ফুটো রয়েছে, বিকল রয়েছে ইঞ্জিনও। পূর্বাঞ্চল প্রতিদিনে বিস্তারিত তথ্য সহ সংবাদ প্রকাশিত হতে হাইলাকান্দির অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পালের নির্দেশে দৌড়ঝাঁপ শুরু করতে দেখা যায় প্রশাসনকে। আজ প্রথমে সরজমিন পাঁচগ্রাম থানার ওসি ছুটে যান, এর কিছুক্ষণ পরে ফেরিঘাটে পৌঁছান আলগাপুরের সার্কেল অফিসার। ফেরিঘাটের সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখে স্থানীয়দের সঙ্গে কথা বলেন সার্কেল অফিসার। স্থানীয় প্রত্যেকেই ফেরিঘাটের দৈন্যদশা তুলে ধরে ফুটো যন্ত্রচালিত নৌকাটি পরিবর্তনের দাবি তোলার পাশাপাশি ফেরিঘাট দিয়ে ওঠানামার রাস্তা মেরামতের দাবি জানিয়েছেন। এদিকে সার্কেল অফিসার জরুরিকালীন অভ্যন্তরীণ জল পরিবহন বিভাগের সঙ্গে যোগাযোগ করে জানতে পারেন যে এই মুহূর্তে নাকি যন্ত্রচালিত কোনো নৌকো মজুত নেই, তবে শীঘ্রই একটি ভালো নৌকো ব্যবস্থা করা হবে বলে আশ্বস্ত করেছেন আলগাপুরের সার্কেল অফিসার।
আমাক দেখা লাগি পঠাইছে, আমি ৰিপৰ্ট দিম হা।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।